অবশেষে বাংলাদেশে হারায়া কিন্তু ভারত একটা যোগ্য জবাব দিল। অবশেষে সে কলা গাছের যে 2023-এর বিশ্বকাপের পর থেকে যে কলা গাছের ইচ্ছা বাংলাদেশের ফ্যানদের কিছু, সেই কলা গাছের ইচ্ছা কিন্তু অবশেষে পূর্ণ করে দিল। কারণ তারা ভারতের বিপক্ষে কলা গাছ দাঁড়ালেও সাপোর্ট করবে, ভারতরে সাপোর্ট করবে না। অতএব নিজের কলা গাছ দাঁড়া করাও কিন্তু সেখানে কাজে লাগাইতে পারলো না, সেই কলা গাছ কিন্তু কেটে দিল ভারত। আর তার সাথে সাথে ভারতের জন্য একটা ভালো খবর হয়েছে, virat kohli র সাথে সাথে sivam dube কিন্তু ফর্মে ফিরে আসছে। virat kohli র দুর্দান্ত 37 রান আর শিবম দুবের 34 রান। আর hardik pandya, ঋষভ পান্তের কথা তো বলাই চলে না, কারণ তারা কিন্তু এই বিশ্বকাপে তারাই হয়েছে মেন স্তম্ভ। hardik pandya র দুর্দান্ত একটা অর্ধশত রান, সে যেন এই বিশ্বকাপে নতুন রং নতুন রূপে কিন্তু আত্মপ্রকাশ করছে। আর যখন বাংলাদেশের ওপেনিং পার্টনারশিপটা সুন্দরভাবে বাইরে উঠতেছিল, মনে হইতেছিল যে বাংলাদেশ হয়তো ভারতরে মাত দিয়ে দিতে পারে, আর তখনই কিন্তু সেই hardik pandya লাকি চার্মের এন্ট্রি হইল আর দুর্দান্ত কিন্তু liton das এর একটা স্লোয়ার বলে কিন্তু আউট করে দিল। আর সেখান থেকে বাংলাদেশের কিন্তু কপাল খারাপ শুরু হলো, কারণ বাংলাদেশ যেদিন থেকে এই liton das কে বসাবে সেদিন থেকে হয়তো বাংলাদেশ তাদের ক্রিকেটে একটু ভালো করতে পারবে। যদিও আজকে শান্ত একটু ভালো খেলছে, তবুও শান্ত ক্যাপ্টেন দুই ম্যাচ ধরে একটু ভালো খেলতেছে, কিন্তু liton das বারংবার আবার ফ্লপ দেওয়া কিন্তু শুরু হয়েছে। আজকেও 13 রানে কিন্তু সে আউট হয়ে গেছে 10 বলে। যদিও আজকে স্ট্রাইক রেটটা 100 বেশি আছে অন্য দিনের তুলনায়, বাকি 10টা ম্যাচের তুলনায়, কিন্তু সেইখান থেকে কিন্তু এই liton das বাংলাদেশের জন্য একটা কাল স্বরূপ নিয়ে কিন্তু আত্মপ্রকাশ করতেছে। যাই হোক, বাংলাদেশের যে বোলিং তানজিম সাকিব, সে কিন্তু দুর্দান্ত একটা স্পেল করছে, যেই স্পেলে কিন্তু virat kohli র বোল্ট আর সূর্যকুমার যাদবরে কিন্তু পিছনে ক্যাচে আউট করাইছে। আর সেই জায়গায় কিন্তু বাংলাদেশের এই তানজিম সাকিবের কিন্তু প্রশংসা করাই যায়। আর তার সাথে সাথে এখানে মুস্তাফিজুর রহমান আজকে কিন্তু এমনভাবে মাইর খাইছে সেটা আর বলার মতো নাই। আর সাকিবুল হাসানরে ভারতীয় দর্শক তথা ভারতীয় ক্রিকেটাররা কিন্তু বুঝাই দিছে যে কে বীরেন্দ্র সেহবাগ। বীরেন্দ্র সেহবাগ হলো এই দেশেরই একজন ক্রিকেটার ছিল। আজকে মনে আছে তো, ঠিকঠাক কিন্তু পিটাই খাইছ, প্লাস আবার উইকেটে যখন ব্যাটিং করবার আইছ তোমার কোনো ব্যাট চলে নাই। তো ওভারঅল ভারতের খেলাটা কিন্তু দুর্দান্ত হয়েছে। আর এদিকে Kuldeep Yadav এর 3-3টা উইকেট, এটা তো আর মানে ভুলাই যায় না। Kuldeep Yadav এর যে ভালো স্পেল সুপার এইটে আসার পরে যে তারে যে প্রথম চান্স দেওয়া আর সেখান থেকে যে তার খেলার স্পেল উইকেট নেওয়ার যে একটা প্রচলন, সেটা কিন্তু সে জারি রাখছে। তো ওভারঅল দেখলে বাংলাদেশ একটা গোহারা হারিয়ে গেছে। তোমাদের কি মনে হয় এই জায়গার মেন হারের কারণটা কি বাংলাদেশের? আমার মনে মতে যে বাংলাদেশ যে টসে জিতা ফিল্ডিং করার সিদ্ধান্ত নিছে, ভারতীয় এত বড় লাইন আপ, 8 নাম্বার পর্যন্ত ব্যাটার, সেইখানে তাদেরকে প্রথম ব্যাট করার যে সিদ্ধান্তটা দিছে, সেখানেই হয়তো বাংলাদেশ 70% ম্যাচ হাইরে গেছে। আর এই জায়গা থেকে তোমার কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করে জানাও। আর ভালো লাগলে লাইক শেয়ার করো, ফলো সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।